এ মাল কোথায় যাচ্ছে মাল বেশি মনে হচ্ছে সত্যি করে বলো কত পিস মাল বেশি দিয়েছো এক পিস কার অর্ডার মাল যাচ্ছে আমার নাম তারা মিয়া আগুন নিয়ে খেলতে আমি ভালোবাসি আপনি নতুন এসেছেন তাই আমাকে চেনেন না এখানকার সবাই বলেন আমি মানুষটা খুব সোজা তবে আপনার মতো কেউ যদি আমার কাছে বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমি হয়ে যাই পর্বতের মতো কঠিন তাই জেনে শুনে কেউ আমার সঙ্গে শত্রুতা কিনতে চায় না আর আমিও চাই না আপনার সঙ্গে শত্রুতা কিনতে চাই বন্ধুত্ব কিনতে এবং এই তার প্রমাণ আপনার বলা শেষ আপনি এখন যেতে পারেন এই অতিরিক্ত মালগুলো নামিয়ে রাখ জি স্যার না মাল নামবে না মাল নামবে না মাল নামবে না আমি বলছি মাল নামবে বললাম তো নামবে না হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার টাকা হাতে এলেই বুঝি খরচ করতে হয় এত সব কার জন্যে আমার লক্ষ্যের জন্য বেশি কিছু নয় তোমার জন্য একটা শাড়ি ধরো ধরো একটা ব্লাউজ একটা পেটিকোট আর একটা যাও দুষ্ট কোথাকার যাও এগুলি পরে এক্ষুনি তৈরি হও কেন কোথায় জানি কোথাও না আজ আমার লক্ষ্মীকে দু চোখ ভরে দেখবো